না, আমি হঠাৎ করে ছাড়লাম মানে কি, আমি আমার হাতেও তখনও আস্তে আস্তে মেন্টালি একটু গুছিয়ে আনছিলাম যে আমি।
হার্ট অ্যাটাক করেছেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী চিত্রনায়িকা শাবানার স্বামী। এমনই দুঃসংবাদ এখন মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানার স্বামী প্রযোজক ওয়াহিদ সাদিক হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। চিকিৎসকরা তার হৃদযন্ত্রের দুটি ব্লক শনাক্ত করলে জরুরি ভিত্তিতে তাকে দুটি স্টেন্ট পরানো হয়। এমন খবর এখন মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। চিত্রনায়িকা শাবানার স্বামী অসুস্থ। শাবানা দীর্ঘদিন ধরেই পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। বর্তমানে এই দম্পতি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। সম্প্রতি খবর চাউর হয় শাবানা ঢাকায় ফিরেছেন। দীর্ঘ ২৫ বছর পর চিত্রনায়িকা শাবানাকে দেখে আবেগে আপ্লুত হয়েছেন তার অসংখ্য ভক্ত অনুরাগীরা। এর মধ্যে শাবানার কয়েকজন ভক্ত তার সঙ্গে দেখা করতে গুলশানের বাসায় যান। সেখানে শাবানা তাদের সঙ্গে মন খুলে কথা বলেন, যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। দর্শক এই ভিডিওটি লুফে নেয় এবং শাবানার সেই সহজ সরলতা দেখে আবারও তার প্রতি মুগ্ধ হন। শাবানার স্বামী বলেন, ৩ সপ্তাহ আগে আমার হার্ট হয়, হাসপাতালে গেলে দুটি ব্লক ধরা পড়ে, এরপর দুটি স্ট্যান্ড পরানো হয়েছে। চিকিৎসক আমাকে মাসখানেক বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। আমি এখন পুরোপুরি চিকিৎসকের নির্দেশনা মেনে চলছি। সবসময় আমার স্ত্রী শাবানা আমার পাশে আছেন, আমার সহযোগিতা করছেন, সেবা করছেন। দেশে ফেরার পরিকল্পনা থাকলেও তা আপাতত পিছিয়ে দিতে হয়েছে বলে জানান শাবানার স্বামী প্রযোজক ওয়াহিদ সাদিক। তিনি বলেন, মাস দুয়েক আগে আমার বাংলাদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে আরও কিছু জরুরি কাজ পড়ে যাওয়ায় যাওয়া সম্ভব হয়নি। এরপর অসুস্থ হয়ে পড়ি। সর্বশেষ ৫ বছর আগে স্বামী ওয়াহিদ সাদিকের সঙ্গে ঢাকায় এসেছিলেন চিত্রনায়িকা শাবানা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাবানার আবারও দেশে ফেরার একটি ভিডিও ভাইরাল হয়েছে। শাবানা তার স্বামীকে নিয়ে দেশে ফিরেছিলেন এমন গুঞ্জন এখন শোনা যাচ্ছে। ভিউয়ার্স, শাবানাকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।